ইমরান মাত্র 8 বছর বয়সের এক ছোট্ট ছেলে। এবারই প্রথম বাবা তাকে ঈদের আগে কুরবানির জন্য গরু কিনতে নিয়ে গেলেন। হাট থেকে তারা একটি বড়, সুন্দর সাদা গরু কিনে আনল। ইমরান গরুটিকে ভালোবেসে ফেলল। রোজ খাওয়াতো, মাথায় হাত বুলিয়ে আদর করত। দিনগুলো কেটে গেল। ঈদের দিন এসে উপস্থিত হল। ইমরান মন খারাপ করে বলল, বাবা, ওকে তো আমি অনেক ভালোবাসি, ওকে কুরবানি দিলে তো ও মরে যাবে। বাবা হেসে বললেন, ইমরান, কুরবানি মানে শুধু পশু জবাই নয়। কুরবানি মানে নিজের প্রিয় কিছু আল্লাহর জন্য ত্যাগ করা। যেমন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজের প্রিয় পুত্রকেও কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। ইমরান, তাহলে আমি আল্লাহর জন্য আমার প্রিয় গরুটিকেই কুরবানি দিতে চাই, যেন আল্লাহ খুশি হন। ঈদের নামাজের পর ইমরান নিজ হাতে গরুর গলায় পানি দিল, মাথায় হাত বুলিয়ে বলল, তুমি আমার অনেক প্রিয় ছিলে, কিন্তু আমি তোমাকে আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি। তার চোখে পানি, কিন্তু মনে ছিল এক অদ্ভুত শান্তি। আসল কুরবানি শুধু পশু জবাই নয়, নিজের ভালোবাসা আর ইচ্ছাকে আল্লাহর পথে ত্যাগ করার শিক্ষা। এই শিক্ষাই আমাদের সত্যিকারের মুসলিম করে তোলে। ঈদ মোবারক।